বাবা গো, বাবা, বাবা গো, বাবা, বাবা তুমি কেমন আছো? ছোট মাটির ঘরে তোমার কথারি ভয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন ছোট মাটির ঘরে, তোমার কথারি দহি মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা, বাবা গো, বাবা, কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে চাইছি রে, ভালোবাসি তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা গো, বাবা। ওই বাবার খেদমত দরকার আছে না নাই? তোমরা কোনো দিনও মা বাবার মনেতে কষ্ট দিও না। শেষ বেলায় বলেন, তোমরা কোনো দিনও মা বাবার মনেতে কষ্ট দিও না। আরে মা বাবার মনে দুঃখ দিলে আল্লাহ জি সহে না, মা বাবার মনে দুঃখ দিলে আল্লাহ জি সহে না। তোমরা কোনো দিন মা বাবার মনেতে কষ্ট দিও না। মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে, বাবা সংসারে জড়িয়া, বলো দেখি কি করছো ওই মায়ের লাগিয়া, বলো দেখি কি করছো ওই মায়ের লাগিয়া। আল্লাহ, ওই মা বাবার কবরে নূরের বাতি জ্বালায় দাও। আল্লাহ, যাদের আব্বা আম্মা বেঁচে আছে হায়াত বাড়ায় দাও। আমিন কোন আর দরকার আমিন। বাবার আমার আমার আখিরি কালাম হলো চারটা জিনিস আজকে রাখবেন। একটা হলো নামাজ পড়বেন, মা বাবার খেদমত করবেন এবং সবাই নেশা থেকে দূরে থাকবেন। সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা বলেন?